ফারুক ভাই, আপনার এখান থেকে অনেক ড্রাই ব্যাটারি দেখতেছি।
জি, এই যে আমাদের 200 এম্পিয়ার ব্যাটারি আছে না, যাদের ইজি বাইক গাড়ি আছে না, ইজি বাইক গাড়ি 10টা 200 এম্পিয়ার ব্যাটারি লাগাই দিবে, সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
এটা 200 এম্পিয়ার ব্যাটারি। জি জি অবশ্যই। হ্যাঁ, সারাদিন চলবে।
টিকসই কয়দিন হবে জানেন?
কতদিন?
18 থেকে 20 মাস।
ওরে বাবা,
যাদের যে ছোট মিশুক আছে না, আমাদের 200 এম্পিয়ার 5টা ড্রাই ব্যাটারি লাগাই দেবো, সারাদিন চার্জ শেষ করতে পারবেন।
আছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সারাদিনই শেষ করতে পারবে না।
টিকসই কয়দিন হবে জানেন? ম্যাক্সিমাম 18 থেকে 20 মাস।
ওরে বাবা,
যাদের রিক্সা আছে, ভ্যান আছে, তারা জীবনে অনেক ব্যাটারি লাগাইছে না, শুধু এক সেট পাউডার ব্যাটারি লাগাক আমাদের সামনে 18 থেকে 20 মাস তারা ব্যাটারি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
18 থেকে 20 মাস তার ব্যাটারি লাগবে না।
18-20 মাস চলে যাবে।
গ্যারান্টি কদিন জানেননি?
আচ্ছা আচ্ছা, কতদিন?
3 মাস রিপ্লেস গ্যারান্টি।
3 মাস রিপ্লেসমেন্ট।
200 এম্পিয়ার ব্যাটারি এক সেট কত জানেননি?
কত?
27,400, 34,400 200 এম্পিয়ার, 34,400।
আচ্ছা আচ্ছা
120 এম্পিয়ার 27,400, 100 এম্পিয়ার 25,400।
আচ্ছা,
01768965709 এই নম্বরে শুধু 3,000 টাকা বিকাশ করবে, মাল পৌঁছে যাবে, মাল পেয়ে বাকি টাকা দিয়ে দেবে। আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গরিব বাস স্ট্যান্ড নামলে আমাদের প্রতিদিন ফোন দিলে আমাদের ফোন রিসিভ করে। যারা আমাদের ভিডিও থেকে সরাসরি আসবে তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট।
বিশেষ ডিসকাউন্ট।